ভারতের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। আসামের জাতীয় পশু এক খড়গ বিশিষ্ট গন্ডার। ভারতের জাতীয় পাখি ময়ূর। আসামের জাতীয় পাখি রাজহাঁস। ভারতের জাতীয় ফুল পদ্ম ফুল। ভারতের জাতীয় খেলা হকি। ভারতের দীর্ঘতম নদী গঙ্গা নদী। আসামের বৃহত্তম নদ ব্রহ্মপুত্র। ভারতের বৃহত্তম নদীদ্বীপ ব্রহ্মপুত্রতে মাজুলি। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন লিখেছিলেন বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, উনি চাচা নেহেরু নামেও পরিচিত। আসামের প্রথম মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈ। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী। জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। মহাত্মা গান্ধীর সম্পূর্ণ নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। জাতির জনক ও রাষ্ট্রপিতা বলা হয় মহাত্মা গান্ধীকে। আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব বলেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারত স্বাধীন হয়েছিল 1947 সালের 15ই আগস্ট। প্রজাতন্ত্র দিবস পালন করা হয় 26শে জানুয়ারি। ভারতের জাতীয় খাবার খিচুড়ি। দুইটি শিং বিশিষ্ট গন্ডার পাওয়া যায় আফ্রিকায়। একটি শিং বিশিষ্ট গন্ডার পাওয়া যায় আসামের কাজিরাঙ্গায়। ফুল থেকে মধু তৈরি করে মৌমাছি। পৃথিবীর সবথেকে ছোট পাখি হামিংবার্ড, যার ওজন 1 টাকার কয়েনের চেয়েও কম। পৃথিবীর সর্ববৃহৎ প্রাণী তিমি মাছ। ভারতের সর্ববৃহৎ railway station Howrah railway station. ভারতের জাতীয় নদী গঙ্গা নদী। আসামের জাতীয় উৎসব বিহু। আসামের রাজধানী দিসপুর। ভারতের রাজধানী দিল্লি। ভারতে 28টি রাজ্য, আটটি কেন্দ্রীয় শাসিত অঞ্চল, মোট 36টি। আসামের মোট জেলা 35টি। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট। পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। প্রথম ভারতীয় মহাকাশচারী রাকেশ শর্মা। প্রথম ভারতীয় মহিলা মহাকাশচারী কল্পনা চাওলা। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ। প্রথম মহিলা আইপিএস কিরণ বেদী। রামায়ণ রচনা করেছিলেন বাল্মীকি মুনি। শিক্ষক দিবস পালন করা হয় 5ই সেপ্টেম্বর, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে। শিশু দিবস পালন করা হয় 14ই নভেম্বর, জওহরলাল নেহেরুর জন্মদিনে। উনি চাচা নেহেরু নামেও পরিচিত। বৃষ্টির জল ছাড়া অন্য জল খায় না চাতক পাখি। ফুলকপির ইংরাজি কলিফ্লাওয়ার, ভেন্ডির ইংরাজি লেডিস ফিঙ্গার, প্রজাপতির ইংরাজি বাটারফ্লাই। ভারতের জাতীয় পতাকায় তিনটি রং আছে, উপরে গেরুয়া, নিচে সবুজ, মধ্যে সাদা এবং সাদা রঙের মাঝখানে অশোক চক্র। অশোক চক্রে 24টি দণ্ড আছে। গেরুয়া রং ত্যাগের প্রতীক, সাদা সত্য ও শান্তির প্রতীক, সবুজ বিশ্বাস ও প্রগতির প্রতীক। অশোক চক্র অর্থনৈতিক পুনর্জীবন ও শ্রমশীলতার প্রতীক। অশোক স্তম্ভ সত্য ও সাহসের প্রতীক। মিষ্টি কুমড় ইংরাজি সুইট পম্পকিন, বেগুন ইংরাজি ব্রিঞ্জেল, ফড়িং ইংরাজি ড্রাগন ফ্লাই, সবজি মরিচ ইংরাজি ক্যাপসিকাম, কলা ইংরাজি ব্যানানা, পেঁপে ইংরাজি পাপায়া, আঙ্গুর ইংরাজি গ্রেপস, টমেটো ইংরেজি টমেটো, কেদারা ইংরাজি চেয়ার, টেবিল ইংরাজি টেবিল, বিছানা ইংরাজি বেড। টেলিফোন আবিষ্কার করেছিলেন গ্রাহাম বেল। ভারতে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিকবি বলা হয় কবি নজরুল ইসলামকে। বিপ্লবী কবি বলা হয় সুকান্ত ভট্টাচার্যকে। ভারত প্রথম ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিতেছিল 1983 সালে এবং ক্যাপ্টেন ছিলেন কপিল দেব এবং বিরোধী দল ছিল ওয়েস্ট ইন্ডিজ। ভারতের মধ্যে সবথেকে বেশি চা উৎপন্ন হয় আসামে। প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন ভেঙ্কট রমন। ভারতের প্রথম চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাতিল। কাছাড় জেলার সবথেকে বড় নদী বরাক নদী এবং করিমগঞ্জে গিয়ে বিভক্ত হয়ে কুশিয়ারা নাম হয়েছে। ভারতের দীর্ঘতম নদী সেতু ব্রহ্মপুত্রের উপরে ভূপেন হাজারিকা সেতু। একটিও পিলার ও নাটবল্ট ছাড়া তৈরি করা সেতু হলো হাওড়া সেতু। মহাত্মা গান্ধীকে হত্যা করেছিলেন নাথুরাম গডসে। ভারতের সবথেকে বড় বাঁধ তেহরি বাঁধ। ভারতের সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়া স্থান মৌসিনরাম। ভারতের সবথেকে গভীর নদী ব্রহ্মপুত্র। ভাসমান ঝিল অবস্থিত মণিপুরে। ভারতের স্বর্গ বলা হয় জম্মু ও কাশ্মীরকে। পৃথিবীর সর্বোচ্চ ভবন বুর্জ খলিফা। ভারতের সর্বোচ্চ মিনার কুতুব মিনার দিল্লিতে। বাংলা ভাষা শহীদ দিবস পালন করা হয় 19শে মে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।